আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা টুইটারের কন্টেন্ট স্ট্র্যাটেজি সম্পর্কে জানব। অর্থাৎ টুইটারের ক্ষেত্রে আপনি কন্টেন্ট স্ট্র্যাটেজি কিভাবে তৈরি করবেন, কোন ধরনের কন্টেন্ট তৈরি করবেন, কিভাবে কন্টেন্ট তৈরি করবেন, সেই বিষয়গুলো সম্পর্কে জানবো। তো চলুন আমরা মূল টপিকে চলে যাই। তো কন্টেন্ট স্ট্র্যাটেজি আপনার কেন লাগবে? টুইটার মার্কেটিংয়ের অনেক কিছু আমরা জেনে এসেছি এবং সেখানে আমরা বেশ কিছু বিষয় দেখেছি যে কন্টেন্টই হচ্ছে মূল বিষয়। তার মানে টুইটার মার্কেটিংয়ের ক্ষেত্রে আমাদের কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। তো কন্টেন্ট স্ট্র্যাটেজির জন্য আপনাকে যেটা করতে হবে যে কন্টেন্ট তৈরি করার জন্য কন্টেন্ট ক্যালেন্ডার আপনি মেনটেন করবেন। কনসিস্টেন্সি রাখার জন্য কন্টেন্ট ক্যালেন্ডার খুব প্রয়োজন। তার মানে এটা কিভাবে আপনি করবেন সেটা হচ্ছে কন্টেন্ট ক্যালেন্ডার মানে যে আপনি কখন কোন টাইমে আপনি কন্টেন্ট আপলোড করছেন, কবে কোন ধরনের কন্টেন্ট দিতে হবে, এর কিন্তু ডিটেইল হচ্ছে আপনার একটা কন্টেন্ট ক্যালেন্ডার লাগবে। এবং এর জন্য যে হচ্ছে টেমপ্লেট প্রয়োজন সেটাও আমরা দিব, সেটা আমরা দেখব যে কোন টেমপ্লেট আপনি কাজ করবেন, কিভাবে কন্টেন্ট ক্যালেন্ডার ম্যানেজ করবেন সেটাও আমরা দেখব। আচ্ছা, ভ্যারাইটি অফ মিক্স বা ভ্যারাইটি অফ কন্টেন্ট আপনাকে ব্যবহার করতে হবে, অর্থাৎ text content, image content, video, বিভিন্ন রকমের পোল দেওয়া, লিঙ্ক ব্যবহার করা, এগুলো আপনার ব্যবহার করতে হবে। কারণ আমরা যেটা দেখেছি, আমরা যদি এখানে এসে ধরেন আমরা যে কোনো একটা অ্যাকাউন্টকে বা যে কোনো প্রোফাইলকে যদি ফলো করি, মানে যে কোনো ব্র্যান্ডকে আর কি, দেখবেন যে তারা বিভিন্ন রকমের কন্টেন্ট দিয়ে থাকে। দেখেন কিন্তু প্রচুর ভিউ হয়েছে, তাই না? মানে অনেক ভিউ হয়েছে, টেক্সট দিয়েছে, ভিডিও দিয়েছে, একটা লিঙ্ক দিয়েছে, অনেক কিছু। আচ্ছা, সো আমাদের কি করতে হবে, ভ্যারাইটি কন্টেন্ট দিতে হবে, শুধু একই রকম কন্টেন্ট না, বিভিন্ন রকমের কন্টেন্ট দিতে হবে। হ্যাশট্যাগ দিতে হবে, রেলেভেন্ট হ্যাশট্যাগ। আমাদের হচ্ছে যে কি বলবো যে টুইট বলি, মানে টুইটার বা পোস্টার হচ্ছে ডিসকভারেবিলিটি বা রিচ বা এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য হচ্ছে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, কারণ হ্যাশট্যাগ হচ্ছে লিঙ্কের মতো কাজ করে। আর আমাদের টোন অফ ভয়েস বা ভয়েসটা যেটা হচ্ছে আমাদের ব্র্যান্ডের পার্সোনালি পার্সোনালিটির সাথে মিল রেখে ক্রিয়েট করতে হবে। তো সেটা কীরকম, যেমন যখন আপনারা মার্কেটিং করবেন, আপনারা যখন টুইটার মার্কেটিংয়ের কাজ করবেন, তখন আপনাদের বিজনেস নিয়ে বা আপনাদের ব্র্যান্ড নিয়ে আপনাদের যখন অ্যানালাইজ করবেন, তখন দেখবেন যে আপনার ব্র্যান্ডের একটা টোন আছে, বা আপনার ব্র্যান্ডের দেখবেন যে একটা টোন আপনি খুঁজে পাবেন যে হ্যাঁ আপনার ব্র্যান্ড যেহেতু এটা, সো আপনার এরকম পোস্ট দেওয়া উচিত। এরকম প্রত্যেকটা ব্র্যান্ডেরই কিন্তু টোন থাকে বা ভয়েস থাকে। হুম, দেখবেন যে তাদের একটা কালার কম্বিনেশন থাকে, কিছু স্লোগান থাকে, হুম, কিছু কমন হ্যাশট্যাগ থাকে।
কিছু নিয়ম থাকে, নীতি থাকে, এই বিষয়গুলোর কথাই বলা হচ্ছে যে যে তারা এই রকম ভাষায় পোস্ট দেয়, এইরকম সময়ে সময়ে পোস্ট দেয়, ওটাই হচ্ছে আপনার টোন। মানে হচ্ছে যে আপনার টোনটা কীরকম, আপনার ব্র্যান্ডের টোন আর কি, টোন অফ ভয়েস আর কি। হ্যাঁ, বলা হচ্ছে যে maintain a consistent tone that aligns with your brands হচ্ছে পার্সোনালিটি, আমাদের ব্র্যান্ডের পার্সোনালিটি বা আমাদের ব্র্যান্ডের সাথে যায় এরকম আমাদের ভয়েস প্রয়োজন হবে। আচ্ছা, ভালো কথা, এগুলো আপনি তৈরি করে ফেলতে পারবেন। কারণ কি? কারণ আপনার কাছে আপনার টার্গেট অডিয়েন্স জানা আছে, হুম, আপনার সেল অবজেক্টিভ জানা আছে মার্কেটিংয়ের। তারপর আপনি কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন ক্যানভা থেকে বা ফটোশপ বা ইলাস্ট্রেটর থেকে। এরপরে হচ্ছে যেটা আসে সেটা হচ্ছে যে কন্টেন্ট নিয়ে আমাদের তাহলে মোটামুটি সব কিছু জানা হয়ে গেল। এইভাবে কন্টেন্টের প্ল্যানিং করতে হবে, স্ট্র্যাটেজি বিল্ড আপ করতে হবে। নেক্সটটা হচ্ছে অডিয়েন্সের সাথে এঙ্গেজ, বা অডিয়েন্সের সাথে আপনি এঙ্গেজ কীভাবে থাকবেন। এঙ্গেজ থাকার জন্য আপনার যেটা করতে হবে, মেনশনগুলোর রেসপন্ড করতে হবে, হুম, এবং দ্রুত টাইমের মধ্যে যে যারা আপনাকে হচ্ছে যে যেটা করে যে মেনশন করে তাদের রিপ্লাই দিতে হবে। এতে অ্যাকাউন্টের কী বাড়বে, রিচ বাড়বে। আচ্ছা, ডিরেক্ট মেসেজ যেগুলো আসবে সেগুলো রিপ্লাই দিতে হবে এবং সব টাইমলি বা খুব দ্রুত দিতে হবে। কারণ যদি আমরা এগুলো খুব দ্রুত দিয়ে থাকি বা খুব দ্রুত দেই, সেক্ষেত্রে আমাদের ওই অ্যাকাউন্টের হচ্ছে কি ইমপ্রেশন বাড়বে বা রিচও বাড়বে। রিটুইট অ্যান্ড লাইকস, আমাদের কি করতে হবে, রিটুইট করতে হবে, লাইক করতে হবে, আমাদের ফলোয়ারদের কন্টেন্ট শেয়ার করতে হবে, হ্যাঁ, তারপর ইন্ডাস্ট্রি ইনফ্লুয়েন্সার যারা আছে তাদের কন্টেন্ট শেয়ার করতে হবে, তাদেরকে মেনশন করতে হবে, মানে ট্যাগ করা আর কি, অমুক তমুক। আচ্ছা, তারপরে পার্টিসিপেট করতে হবে, টুইটার চ্যাটসে আপনি পার্টিসিপেট করতে পারেন, হ্যাঁ, সেটা হচ্ছে যে রেলেভেন্ট, মানে আপনার অডিয়েন্স বা আপনার কাস্টমার আছে এরকম, বা আপনার ইন্ডাস্ট্রির সাথে যায় এরকম, যারা হচ্ছে যে লিডিং টাইপের, তাদের সাথে আপনার হচ্ছে পার্টিসিপেট করতে হবে। তো এগুলো করলে কি হবে, অডিয়েন্সের সাথে আপনি এঙ্গেজ হতে পারবেন, আপনার অডিয়েন্সের সাথে আপনি এইভাবে এঙ্গেজমেন্টটা বাড়াতে পারবেন। ওকে, ভালো কথা। আমরা তাহলে অডিয়েন্সের সাথে এঙ্গেজ কীভাবে হবো এটাও জানলাম। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে যে টুইটার অ্যাড এবং অ্যানালিটিক্স সম্পর্কে একটু পরে জানবো। আমরা হচ্ছে যে একটু ফলোয়ারটা সম্পর্কে একটু জানি। এখানে বেশ অনেকগুলো বিষয় আছে। ফলোয়ার, আচ্ছা ফলোয়ারের ক্ষেত্রে আপনি হচ্ছে যে প্রত্যেক দিন হচ্ছে চারশো অ্যাকাউন্টকে ফলো করতে পারবেন। তবে চারশো অ্যাকাউন্টকে ফলো করা মানে প্রত্যেক দিন একই বসায় চারশো অ্যাকাউন্টকে আপনি ফলো করবেন না, তাহলে অ্যাকাউন্ট রেস্ট্রিক্ট করে দেবে।
যেটা করবেন যে আপনি হয়তো সকালে বসলেন বিশটা বা ত্রিশটা অ্যাকাউন্ট ফলো করলেন, তার একটু পরে আবার বসে আরও বিশ ত্রিশ, এরকম করে করে অল্প করে ফলো করবেন। আর অ্যাকাউন্ট বা প্রোফাইল যদি নতুন হয় সেক্ষেত্রে কখনোই বেশি ফলো করবেন না, মানে বিশ ত্রিশটা করার প্রয়োজন নাই। অ্যাকাউন্টের বয়স যখন পুরাতন হবে, ফলোয়ার বাড়বে আস্তে আস্তে, তখন বেশি ফলো করবেন। কারণ নতুন অ্যাকাউন্টের ক্ষেত্রে যখন আপনি ফলো করেন তখন এরা হচ্ছে যে মানে আনইউজুয়াল অ্যাক্টিভিটি দেখে অনেক সময় বা ম্যাক্সিমাম সময় যেটা করে অ্যাকাউন্ট হচ্ছে রেস্ট্রিক্টেড করে দেয়। আচ্ছা, তো ফলোয়ারের ক্ষেত্রে যেটা হচ্ছে যে ফলোয়ার মানে আমাদের তো রাখতে হবে, হ্যাঁ, ফলোয়ার বাড়ানোর জন্য, ফলো গেইন মানে গেইন করার জন্য বা ফলোয়ার গেইন করার জন্য সবচেয়ে ভালো উপায় হলো ভালো ভালো কন্টেন্ট পোস্ট করা, ফ্রিকোয়েন্টলি পোস্ট করা, তারপরে হচ্ছে যে আমাদের সাথে যারা রিলেটেড তাদেরকেও ফলো করা, তাদের সাথে এঙ্গেজ থাকা। এখন ফলোয়ার হচ্ছে বাড়ানোর জন্য বা ফলোয়ার গেইন করার জন্য আপনার যেটা করতে হবে, ফ্রিকোয়েন্টলি টুইট করতে হবে, ঘন ঘন পোস্ট করতে হবে, টুইট করতে হবে, কনসিস্টেন্ট থাকতে হবে, ভিজুয়াল কন্টেন্ট আপলোড করতে হবে, পোস্ট দিতে হবে। যেমন হচ্ছে যে যে কোনো ইমেজ হতে পারে, ভিডিও হতে পারে, তারপরে হচ্ছে যে সুন্দর সুন্দর কিছু হচ্ছে যেটা মানে ইমেজ আমরা এআই দিয়ে তৈরি করতে পারি বা ক্যানভা দিয়ে তৈরি করতে পারি, সেগুলো হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে আমাদের। ইউটিলাইজিং হ্যাশট্যাগ মানে ট্রেন্ডিং হ্যাশট্যাগ, রেলেভেন্ট হ্যাশট্যাগ, এই বিষয়গুলো ব্যবহার করতে হবে। তারপরে হচ্ছে যে টুইটার কমিউনিটির পার্ট হতে পারেন আপনি ফলোয়ার বাড়ানোর জন্য। তখন যদি কমিউনিটিতে থাকেন বা কমিউনিটির সাথে কানেক্ট হলে আপনার হচ্ছে যে ফলোয়ার এমনিতেই বাড়বে। প্রো রিপ্লাই এর সাথে রিটুইট ট্যাগসের সাথে এঙ্গেজ হতে হবে, রিপ্লাই এগুলো হচ্ছে রেসপন্ড করতে হবে। তারপরে হচ্ছে যে টুইটার থ্রেড পাবলিশ করতে পারেন আপনি। তারপর হচ্ছে যে ইনভাইটিং প্রোফাইল মানে সুন্দর ধরনের প্রোফাইল তৈরি করা, যেমন এই যে এরকম অ্যাট্রাকটিভ টাইপের প্রোফাইল তৈরি করতে হবে যাতে অডিয়েন্স আপনার সাথে কানেক্ট হয় যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে এই প্রোফাইল যেহেতু এটা আছে সো এটা তো ভালো আমাদের জন্য, হ্যাঁ সো ওটা আপনি ব্যবহার করতে পারেন বা এটা করতে পারেন। এগুলো হচ্ছে যে অর্গানিক ওয়ে, অর্গানিক ওয়েতে আর যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে ভালো রেসপন্স পাবেন, ভালো ফলোয়ার পাবেন, যেটা অনেকদিন আপনার কাজ করবে, বা অনেকদিন বলতে মানে এটা হচ্ছে যে অল টাইম থাকবে এই ফলোয়ারগুলো। আচ্ছা, এখন আসি ফলোয়ারের রেশিও সম্পর্কে, যে ফলোয়ারের রেশিওটা আসলে কি এবং এটা আপনি কিভাবে অ্যানালাইজ করবেন। আচ্ছা, ফলোয়ার রেশিওটা হচ্ছে যে আপনি এইভাবে বের করবেন যে নাম্বার অফ ফলোয়ার্স এবং নাম্বার অফ ফলোয়িং, মানে আপনার ফলোয়ার কত এবং আপনি কতজনকে ফলোয়ার করেছেন, ফলো করেছেন, তারপরে মানে এটা দিয়ে এটা ভাগ দিলে, এটা দিয়ে এটাকে ভাগ দিলে টুইটার রেশিও পাবেন। যেমন এই যে এটা দিয়ে যদি আমাদের ফলোয়ার হচ্ছে যে এত হয় এবং আমরা যাদেরকে ফলো করি সেটার সংখ্যা যদি এত হয় তাহলে আমাদের টুইটার রেশিও এত, যেমন এইরকম। হ্যাঁ, এখন এখানে বিষয় হচ্ছে যেটা যে কোন ফলোয়ার রেশিওটা আমাদের জন্য ভালো। আমরা তো না বের করতে পারলাম যে আমাদের নাম্বার অফ ফলোয়ার আমরা দিলাম, তারপরে হচ্ছে যে এইটাকে ভাগ এটাকে ভাগ দিলাম আমাদের নাম্বার অফ ফলোয়িং দিয়ে যাদেরকে আমরা ফলো করি, এরপর টুইটার রেশিও বের হলো। এখন টুইটার রেশিওর ক্ষেত্রে মাথায় রাখতে হবে যেটা, যে আপনি যখন কাজ করবেন, মানে টুইটার ম্যানেজমেন্টের কাজ করবেন, তখন আপনার এগুলো অ্যানালাইজ করতে হবে যে আসলে ফলোয়ারের রেশিওটা কেমন আসছে, ভালো আছে কিনা, ঠিক আছে কিনা, এই বিষয়গুলো। যেমন আমাদের রেশিও যদি হয় ওয়ান is to one, এই যে এরকম, হুম, সেক্ষেত্রে এটা হবে কি লো রেশিও। তারপর ওয়ান is to one থেকে two is to one average, two is to one থেকে হচ্ছে ten is to one good ratio, এবং টেন is to one যদি হয় সেক্ষেত্রে এক্সিলেন্ট রেশিও আসবে। এটা মাথায় রাখতে হবে আমাদের, হ্যাঁ, এটা মাথায় রাখবেন। চাইলে আপনারা এটাকেও দেখতে পারেন যে এখানে ডিটেলসে দেওয়া আছে যে আমাদের কোন ধরনের রেশিওগুলো আসলে মেনটেন করা উচিত। ওকে, তো এই হচ্ছে টুইটারে ফলোয়ার রেশিও। আচ্ছা, তাহলে আমরা টুইটারে ফলোয়ার সম্পর্কে জানলাম, ফলোয়ার স্ট্র্যাটেজি জানলাম, ফলোয়ার রেশিও সম্পর্কে জানলাম। এরপরের ভিডিওতে আমরা আরও কিছু বিষয় আছে সেগুলো জানবো, যেমন অ্যানালিটিক্স, তারপরে অ্যাডস, এই বিষয়গুলো। আচ্ছা, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।